ডাউক রে, আমার ছাদে যেমন মাল নাই, চাক্কার ছাদেও মাল নাই, কি হয়ে গেল? তুমি একটা অস্ট্রেলিয়ান কেটিএম ডাউক, এটা কোনো কাম হইল? তোমারে বলে ধরতে ছাই লাগে, কামটা কি ঠিক করলা? হায় রে কেটিএম ডাউক, তোমার নামটা কিন্তু আমি কেটিএম ডাউক সাদে রাহি নাই, অনেক চিন্তা ভাবনা করে তোমার নাম রাখছি কেটিএম ডাউক। হায় রে সোনা, তুমি এত নতুন কা সোনা, তোমার একটু খাড়া করমু। ওরে আল্লাহ রে আল্লাহ, এক সের ওজন বার। যে বেটার গাড়ি হে মনে হয় কইছে ডাউক মেলা টাকা দিয়ে তোমারে কিনছি, সুখেছে হাজাইরা হার লেগে না, রাস্তার পিচ ঢালাই যদি উঠাইতে না পারি তাহলে কি আমার টাকা উঠবে? উঠবে না। ওরে সুবাহান, 43,000, 43,350 কিলো। আহারে ডাউক রে,
একটু লেগে 4300 হয় নাই,
আহারে ডাউক,
একটু লেখা কমে নাই।
কি কল লাগো ডাউক, হাদে কি কই, চাকার ভিড় যায় কই, আমি তো হাদে কই নিয়া, তোমার কারণে কই। ওমা, ও দিয়ে আবার স্টার্ট হইয়া যায়। ও কি এটা কি হয়েছে? মিটারের লাল মারে কে? কি? সুবহানাল্লাহ, এর লেগেই তোমার এত টাকা দাম। বেড়া ক্যাশ মেমোটা দিয়ে দিছে। হ্যাঁ, 4,90,000 টাকা দিয়ে বলে কেনছে কেটিএম ডাউক।
হ্যাঁ, 4,90,000।
এ ডাউক, এ বেড়া, তোর ভিতরে আছে কি? আয়, তোর দাম এত কা বাড়া, এত মুইও পারমু তো এই রট নট বাহাটা করিয়ে তোরে বানাইতে, এত দাম তোর হইতে পারে? সুবহানাল্লাহ। এবার এই কি এবারে ড্রাগন প্রাগন, আবার এনে বলে কি পাংখা লাগাইছে, ওরে বাইকের ভিতরে পাংখা জ্বালাইছে ডাউকের ভিতরে।
পাংখা লাগাইছে গাড়িতে,
যা করা করছো। 59 সিরিয়ালের কেটিএম ডাউক, অস্ট্রেলিয়ান গাই। ও কি বাড়া, এই সকমক আবার কবে আনলো এরিয়া?
এ শোরুম তো আনছে না, নতুন গাড়ি না? হ্যাঁ ভাই তো লাগে
নতুনই তো কিনে আনছে।
না, হে তো কইছে নতুন মনে কিনে আনছে মাত্র এই গাড়িটা।
তোরা করো কি, এটাকে কোন সময় আইছে রে?
এই যে নয়া টু আইছে।
এ তোরা শুরু করতাছ ওটা কি? কি আমারে কি তোরা এই ব্যবসা বাণিজ্য করতে দিবি নাকি আমারে তোরা দেশ ছাড়া করবি? কোনটাই তোরা এটা কি শুরু করছো ভাই? তোরা কি আমারে ব্যবসা করতে দিবি না ব্যবসা তোরা বাদ দিয়া দিবি তোরা? এ আমারে ভালো না লাগে তোরা ক আগে বাগে আমি যাই গিয়া, আমি আর এই মাং ভিডিও মিডিও করতাম না, আর এই ব্যবসা বাণিজ্য করতাম আমি যাই গিয়া। শুরু করলি কি তোরা?
ও কাকু ওইদিকে কই যান? দরজা তো এইদিকে,
দরজা ওদিক দিয়ে যাওয়া লাগে,
দরজা ওইদিকে তো।
ও এদিকে দরজা নাই, তাহলে মানে আমার যাইতে না কয় আর কি।
না না এদিকে দেয়াল।
হ্যাঁ
হ্যাঁ
ও কি তোমরা দিয়ে দুইটা মোবাইল লিয়া দিয়ে এরম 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 করো, কি কাহিনী কি সমস্যা?
ওই যে লাইভ ঢুকছি না,
মাশাআল্লাহ,
ওই যে 42 জন ভাই দেখতেছে আমাদের লাইভটা।
তোমার কাছে কয়জন? 177 জন। মাশাআল্লাহ। এখন একটা মেহমান আইলে একটা কুশল বিনিময় করতে হয়, একটু মুলাকাত বিনিময় করতে হয়, মুসলমান জাতির সালাম কালাম দেওয়া লাগে।
হ্যাঁ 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 কৌশল, হ্যাঁ হ্যাঁ কৌশল বিনিময়, হ্যাঁ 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 অবশ্যই।
একই ভুলে গেছো?
না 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 ভুলি না, এটা দিতেই হবে তো।
তা আগে আমি দেই, পরে তোমরা দিও।
আচ্ছা
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কলিজার ফ্যান ফলোয়ার, ভালোবাসার মানুষ, লাভ you. কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন আপনারা। আপনারা তো এই পাগল ভাইটা আপনার ভালো আছে আলহামদুলিল্লাহ। শোনেন, আমরা কিন্তু চাই কিছু ইউনিক কালেকশন, কিছু আনকমন কালেকশন, ফ্রেশ ফ্রেশ ধানের সিটের মতন বাইসা বাইসা সিটের আলাদা রাইখা ধানদার পুরা উঠাই আনার মতো বাইক আনতে চাই, যেটা কোনো সিটা হবে না, ধানের ভিতরে চালটাই হবে অরিজিনাল। ব্যাপারটা কি বুঝতে পারছেন?
একদম।
আবার ওখানের ভিতরে
জীবন আহমেদ ভাই কমেন্ট করেছে, ভাইয়ের মুখে পান নাই কেন?
পান খাবো দাদু, পান খাবো। এই ওখানের ভিতরে আবার দাম কম দেওয়ার আবার চেষ্টা করি।
হুম
শোনেন, আপনারা যদি আঙ্গ বাইক না কিনেন, আঙ্গ ভিডিও না দেখেন, এটা সত্য কথা, ভিক্ষা করে খাওয়ান লাগবে।
ভিক্ষা করে খাওয়ান লাগবো। এই যে মাছ মাছটি এই হাক গোস খাওয়া লাগবে না, ভিক্ষা করে খাওয়া লাগবে। ওই যে আজকাল গো দেখি আর কি, বাস্তবতাটা কিন্তু অস্বীকার করা যাবে না, যাবে যেটা বাস্তব চোখ দিয়ে দেখি, এটা কিন্তু অস্বীকার করার মতো কোনো ওয়ে নাই, আছে?
না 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 না, একদমই নাই।
অনেক ভাই দেই এই ফেসবুকের এই ভিডিও মিডিয়ন বাদ দিয়ে চাকরি বাকরি লিস
হ্যাঁ, বর্তমান যে পরিস্থিতি,
দেয় না, তাহা দেয় না, হরমুটা কি না দিলে তো কাজ করে তো ভাত খাইতে হইবি।
হ্যাঁ অবশ্যই,
তেমনি ঠিক আপনি যদি ভিডিও না দেখেন আর এই বাইক না কিনে তাহলে আঙ্গ এই অবস্থায় চাকরি মাকরি করতে হইবি, বিকল্প রাস্তা নাই।
আর কিছু করার।
হক জিনিসটা সত্য কথাটা সামনে তুলে ধরলাম। জানি অনেকের হয়তো কলিজায় লাগছে, একটু লাগলে আমার কিছু করার নাই, বাস্তবতা। আজকে এই যে ইউটিউব ফেসবুক, আজকে ইউটিউব ফেসবুকের কারণে আজকে ফারুক ভাইরে চেনে মানুষ। নাহলে কে ফারুক, কোন ফারুক, কোন জায়গায় ফারুক, কেউ চিনতো না ভাই।
ফারুক ভাই সেরা, এসকে সিএম ভাই কমেন্ট করছে।
হ্যাঁ, আজকে আমার এই কলিজার ভাই কারণে আজকে আমার সবাই চেনে। আজকে যেখানে যেখানে ভাই আপনার ভিডিও দিয়ে আপনার বিগ ফ্যান, ভাই একটা সেলফি দেওয়া যাবে। আরে এই সেলফিটা একদিন আর দুই দিনে কিন্তু কামাই করা যায় নাই। এটা পছন্দের ভালোবাসার মানুষরা ভালোবাসা দেখাই আজকে বাইরে একজন মানুষ আমার লগে সেলফি তোলে। আর অনেক অনেক সময় তাদের আমরা ইনসাল্ট করি, ঠিক না? এটা ঠিক না। আর বেশি কথা বলা যাবে না, ভিডিও শুরু করা যাবে নাকি?
অবশ্যই অবশ্যই শুরু করা যাক
আজকে ওদিকটা শুরু করে আল্লাহর নাম লইয়া।
ইনশাল্লাহ, নতুন কালেকশন দিয়া।
হ্যাঁ, আজকে বলক টলক যাতে যায় না, আজকে শুরু করবো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
বিসমিল্লাহ। এই যে কেটিএম আরসি
আরসি V4
মাত্র বরাবর 3 লাখ,
বরাবর 3 লাখ টাকা V4।
বরাবর 3 লাখ।
আয় হায়।
এই যে হুন্ডা এক্সমোশন 21-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, এক কথায় আনটাচ ইঞ্জিন, এক কথায় শোরুম কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
যদি বাইকটা নতুনের মতন আপনারা না পান তাহলে আমি বলবো কি জানেন, আমার সময় একটা 5 পাউন্ডের হামার কিনে নিয়ে যাবেন, আপনি কই হামারের টাকাটা উঠতে যাবে, গাড়িটা ভেঙে থেকে গেলে, যদি আমার কথা কাজে মিল না পান।
কি? আচ্ছা আচ্ছা,
কি মাত্র প্রায় 4 লাখ কত 50,000 টাকায়।
4,50,000 টাকা, মাত্র 4,50,000।
ভাই বাইকটার দাম কত এটা আমার নতুন করে বলার কিছু নেই, এটা আপনারা গুগলে সার্চ করলেই পাবেন। হুন্ডা এক্সমোশন এবিএস কয় টাকা দাম?
কিন্তু এক কথায় বাংলাদেশের সব থেকে দামি বাইক।
হ্যাঁ, এই দেখেন আপনাদের সামনে দেখাই দেই, mister gentleman, জেন্টলম্যান, কারণ এই দোকানের রাজা হলো সে।
আচ্ছা, GSX-R কালার বুঝতে হইব, শুরু থেকে আসিল আছে এখনো,
ইয়ে কারণ এটা চলছে মাত্র 1900 কিলো, এক মাস বয়স, 25-এর মডেল।
মাত্র 1900 কিলো চলা,
তাহলে এটা রাজা না হলে এই শোরুমের?
একদম এক কথায় রাজা।
হ্যাঁ, এই রাজারে প্রাধান্য দিয়ে আমার দাম দিছি কত?
হ্যাঁ কত
ওর দাম দেওয়া যাবে না, না ওর দাম দেওয়া যাবে না, ওরা অবহেলা করে দাম দেবো, ওরা অবহেলা করে দাম দিয়ে প্রাইস দেবো মাত্র 4,80,000 টাকা।
দেওয়া যাবে না? অবাক লাখের দাম দিবেন মাত্র 4,80,000।
এক মাস বয়স যে দাদা 5,25,000 টাকার বাইকটা 4,80,000 টাকা পাইতে আছেন, তাহলে কত টাকা কম পাইতেছেন?
এটা হিসাব আছে না?
45,000 টাকা। দাদা 1900 চালাইছে, এর তো লস বেড়া দিতে পারে এখন। আমরা তো এত টাকা দিয়ে কিনছি, আঙ্গো তো 10-5 হাজার টাকা লাভ দরকার এখন।
অবশ্যই
আই আবার একটা ভালোবাসা 80 ফারুক ভাই 5,000 টাকা কমাই দেন, 10,000 টাকা কমাই দেন। আপনার ভালোবাসার মানুষ আমি আজকে 2 বছর ধরে ভিডিও দিই আপনার। এই যে এত এমবি ক্ষয় করছি, আপনার পিছনে এত টাকা ক্ষয় করছি ভাই, আমি কি 10,000 টাকা ডিসকাউন্ট পাই না? না দিয়ে পারবো কোন?
না
আপনি ভালোবাসা যখন 80টা দিবেন আর এই কথাটা বলবেন, আমি না দিয়ে পারবো?
না।
আমি তো একজন মানুষ, না দিয়ে কেমনে পারি কোন? পরে নেক্সট
হোন্ডা রেপসল
হুন্ডা র্যাপসল 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, আর প্রাইস হলো মাত্র 4 লাখ না 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা।
কত? 3,40,000। হোন্ডা রেপসল 3,40,000 টাকা।
এই যে উরু কালার ওয়ান টাইম শোরুম পেপারস, 22-এর মডেল, ডুয়াল চ্যানেল এবিএস, আর প্রাইস হলো কত?
ইয়েলো কালার আর একটা, হ্যাঁ এবিএস কত?
মাত্র 3,50,000 টাকা।
3,50,000।
দিয়ে দিছে একবার ফাটাফাটি বাইক।
ইয়েলো কালার এবিএস ভাই
ভাই আমি জানি না আপনারা ভিডিওতে বাইকটি কেমন দেখেন, তবে কথা এটাও সত্য যে আপনারা নিজ চোখে দেখে আইসো আপনার হয়তো দামে বোনাবনি হইতে না পারে, কিন্তু কইতে হবে বাইকটা সত্য কথা ভাইয়া। নেক্সট জিএসএক্স আর 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, আর মাত্র প্রাইস নাম্বার করা বাইক দিছে 3,10,000 টাকা, 3,10,000 টাকায়।
3,10,000।
তারপরে আছে মুট করা জিএসএক্স আর 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, নন এবিএস, মাত্র 2,90,000 টাকায়।
নন এবিএস মাত্র 2,90,000।
হ্যাঁ,
আচ্ছা
এরপরে দিছি আবার নন এবিএস জিএসএক্স আর 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা জিএসএক্স আর।
ব্লু কালার, হ্যাঁ 2,70,000 টাকা দিয়ে দেখছি। আচ্ছা
এরপর আবার এবিএস জিএসএক্স আর 10 বছরের কাগজ করা 2,90,000 টাকা রে ভাই।
মাত্র 2,90,000 এবিএস,
আর 10টা বছরের কাগজ করা জিএসএক্স আর এবিএস 2,90,000 টাকায়।
আবার 10টা বছর কাগজ কিন্তু ফ্রি। আচ্ছা
তার পাশাপাশি আছে R1 B4 Indian version, 22-এর model, 23-এর registration, Indonesian.
Indonesian, Indonesian, হ্যাঁ
আর চামড়ার মুখ একটু স্লিপ মিলিপ কেটে জায়গা আর কি,
না ভাই মিস্টেক,
প্লাস্টিকের মুখ তো একটু স্লিপ কাটে, স্লিপিং টাং।
না ভাইয়া, কলেজের বাইরে বুঝে নিবে।
বুঝলি না?
হ্যাঁ অবশ্যই।
আর প্রাইস হলো 4,30,000 টাকা।
4,30,000 টাকা।
4,30,000 টাকা ইন্দোনেশিয়ান R1 B4 হয়, তাহলে ইন্ডিয়ান কেন 4,50,000 টাকা?
কেন 4,50,000 টাকা?
আরে কিছু তো একটা মাল আছে, এটার ভিতরে কিছু একটা আছে,
অবশ্যই, যার কারণে দামও বেশি।
চোখ দিয়া না দেখলে বিশ্বাস করানো যাবে না।
সামনাসামনি আইসা দেখতে হবে, বুঝতে হইব।
23-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, B4, black colour, black diamond, ওরা কালার করে কালার, মাত্র 4 লাখ কত?
কত?
40,000 টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম 4,40,000 টাকা।
4,40,000 টাকা। মানে লাইভে অফার।
হ্যাঁ,
আবার শোরুমে এসে তো হাসি দিলে তো আবার অফার আছে।
আরে কইসটিয়া কইসটিয়া যন্ত্রণা রে, একসের যন্ত্রণা দেখাই দেই।
মনস্টার,
মনেস্টার ইন্ডিয়ান ভার্সন R1M, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, এটাও 4,40,000 টাকা ভাড়া দিছি বলে আজকে পাইকারি 4,40,000 টাকা।
হ্যাঁ এটাও 4,40,000। পাইকারিতে বাইক লয়াল Indonesian yellow colour,
এর পরে Indonesian euro colour, 2023-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4,80,000 টাকা ভাড়া।
হ্যাঁ মাত্র 4,80,000।
এর পরে 4,70,000 টাকা, 4,70,000 টাকা।
22-এর মডেল, ইয়েলো কালার, আনকমন,
এর পরে 4,80,000 টাকা, 24-এর মডেল, 4,80,000 টাকা।
24-এর মডেল বাইক, স্পেশাল এডিশন।
আইস কিনবেন না কিনবেন কাই, আফসোস করবেন, ভুগবেন কাই, কিচ্ছু করার নাই মোর।
মাগার বাইক পাইবেন না।
যে গাড়ি না কিন না কি ভুলটা করলাম এন্তি।
এই যে R15M WGP addition,
এই যে দেখছেন, এই দেখছেন, হ্যাঁ এটা কি রে?
ইন্দোনেশিয়ান ABS, হ্যাঁ মালটু মালটু
মালটুনা বলে একটা মালটুনা। এটা কি জানো?
কি
কুলফি মালাই। এটা কামড় দিয়ে খাওয়া যায় না, এটা শুয়ে শুয়ে খাইতে হয় বাবা। কথা বুঝছো? 2022-এর মডেল, 13,000 কিলোমিটার রান করছে, ডুয়েল চ্যানেল এবিএস। বাইরের প্রাইস তো জানা আছে, মানে কম বেশি সবাই 6,70,000 টাকা, 80,000 টাকা market price, number ছাড়া তাও আবার।
market price
আর নাম্বার করা বাইক দিছি মাত্র কত?
কত?
4,90,000 টাকা, 4,90,000 টাকা।
4,90,000। গাড়ি কিন্তু পাবেন একদম শোরুম কন্ডিশন।
পাইবেন না?
অবশ্যই
পাইবেন? এটা দেবেন না? এটা দেবেন?
না। এই যে আনকমন গাড়ি যে দেখাই, এই যে R15S,
দেবেন? 2022-এর মডেল, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, ইন্ডিয়ান ভার্সন।
হ্যাঁ
সিটটা দেখছেন
পুরো আনকমন,
একেবারে পেলেন,
মানে কোনো বাইকের সাথে কিন্তু মিলবে না, পুরো আনকমন একটা ভার্সনের বাইক।
হ্যাঁ মেলে না। হ্যাঁ মাত্র প্রাইস জানেন?
হ্যাঁ কত?
আর 3,60,000 টাকা 22-এর মডেল, মাত্র 3,60,000 টাকা।
3,60,000 টাকা। এই যে ভাই দেন চাকাগুলো দেন, একদম নতুন চাকা।
হ্যাঁ শোনেন শোনেন শোনেন, যায়েন না, রাগ করেন না, কিছুতে একটা বৈশিষ্ট্য আজকে থাকবে ভিডিওতে।
দেখছেন লালে লাল মাল টু, হ্যাঁ মাত্র 3,10,000 টাকা, মাত্র 3,10,000 টাকায় জিএসএক্স আর 3,10,000 টাকায়।
হলুদে হলুদ, হলুদে হলুদ। 3,10,000 টাকা। কি কোন এত সুন্দর গাড়ি মাত্র 3,10,000। আচ্ছা আচ্ছা,
দেখছেন হলুদ ইয়ে আরে সোনার ময়না আমার, চাউন জানা রূপে আগুন লাগছে ইন্দোনেশিয়ানের।
ইন্দোনেশিয়ান নতুন গাড়ি।
2021-এর মডেল, 2 বছরের কাগজ, না 20-এর মডেল, যাই হোক হবে একটা।
হ্যাঁ
হ্যাঁ, আর প্রাইস
হ্যাঁ, কত?
3,80,000 টাকা, 3,80,000 টাকা।
3,80,000। গাড়ি কিন্তু কালার আনকমন, বুঝতে হইব
বাইরে আমার কথারে টেয়া দেওয়ার প্রয়োজন নাই, আমার চেহারা দেখে টেয়া দেওয়ার দরকার নাই। আমার যদি আপনার টাকা দিতেই চান, আমার গাড়িটাকে চালাইবেন, একটা মিস্ত্রি লিয়ে আইবেন, গাড়িটা দেখাইবেন, ইঞ্জিনটা খোলা হয়েছে কিনা, সাউন্ড অরিজিনাল আছে কিনা, গাড়িটা টান্ডার খাড়া আছে কিনা, লাগলে আধা ঘন্টা চালাইয়া দেখা শুনা বুঝা ভালো লাগলে একটা দাম দিয়ে লয়ে যান।
অবশ্যই।
কথা বলছেন?
আচ্ছা,
আইন দেন তো, দেন দাদু, দেন তো। কন্দি ভাই, এইসব বাইক দেখলেও জানি কেমন দেখতে মন চায়, এইসব বাইক দেখলে দেখতে মন চায়।
দেখার মতন।
ভিতরে আবার কি ডিএ কালার করা আছে নি? দিদি জলে সুইচ মুইচ কই? ও লাখ তো পাই না, কই আছে? হ্যাঁ ইন্ডিকেটর সুইচ মানে আছে জানি কই, কি রে জলে
হ্যাঁ, ইন্ডিকেটর জ্বলে না, জ্বলে না,
ওরে বেটা সুইচ কই? লাইন অফ করে দিছে, ও চাবি খুলে লাগছে।
লাইন অফ করা আছে, লাইন অফ।
ও দাদা অনেকে হয়তো কইতে পারেন কি জানেন
কি
যে ফারুক ভাই, ও ফারুক ভাই 2,90,000 টাকা যে R15 দিছেন, এটা কি রোডে চালাতে পারবো? কালকে কি ইঞ্জিন খোলা লাগবো? পরশু দিন কি পিস্টন লাগান লাগবো? তারপর দিন ক্লাস লাগান লাগবো? ও ভাই আগে 2 ঘন্টা চালাইবেন, 300 ফিট যাইবেন আর আইবেন, যদি পছন্দ হয় তাহলে 2,90,000 টাকা R15 503 Indonesian 20-এর মডেল লয়ে যান। এর থেকে বড় চ্যালেঞ্জ গ্যারান্টি নেই। শোনেন, Faruk Motors warranty guarantee service gift কিচ্ছু নাই। তবে হ্যাঁ, একবারের জায়গায় 10 বার টেস্ট এখানে ভাই দিতে পারবেন। কেনার আগে, লেনদেন করার আগে পছন্দ হলে পরে আপনি কি 10 বার টেস্ট দেন, কোনো বাধা নিষেধ নেই।
কোনো সমস্যা?
কথা বুঝছেন? বুঝছেন নি?
হ্যাঁ বুঝছি, বুঝে গেছে।
বুঝেন নাই? বুঝে গেছে। ইন্দোনেশিয়ান দাদা, কালার ঘরে কালার ইন্দোনেশিয়ান, ব্ল্যাক ডায়মন্ড কালার।
ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার। আচ্ছা, একদম চাওয়ানি যায় না, না
হ্যাঁ সঞ্জয় একেবারে কি কমু, আগুন জ্বালাইতেছে, ঠিকছে রূপে আগুন জ্বালাইতেছে।
একদম জল জ্যান্ত, বুঝতে হবে।
মাত্র প্রাইস 3,60,000 ইন্দোনেশিয়ান।
3,60,000 টাকা ইন্দোনেশিয়ান
বাম্পার অফার রে ভাই, একটা বাম্পার অফার দিয়ে দিলাম 3,60,000 টাকা। মনেস্টার ইন্দোনেশিয়ান 3,70,000 টাকা ভাই, 3,70,000 টাকা ভাই।
মনস্টার ইন্দোনেশিয়ান 3,70,000। গাড়ি কিন্তু পাবেন শোরুম কন্ডিশন।
যে দেখেন 2022-এর মডেল, 2 বছরের লোগো লাগাও নাকি।
আর একটা
আর প্রাইস কত জানেন?
কত?
বরাবর 60 লাখ টাকা দিবেন ভাই, 60 লাখ টাকা দিতে হবে আমার ভাই।
বরাবর 4 লাখ টাকা।
এই গাড়ি আমি কমে বেচবো না, 60 লাখ টাকা দিতে হবে আমার।
আচ্ছা
এখানে একটা 22-এর মডেল ছিল, এটা বিক্রি হয়ে গেছে কিন্তু, গেছে না?
হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
গেছে না?
হ্যাঁ এই যে আরেকটা আছে তো, এই যে 22-এর মডেল, এই যে 21-এর মডেল আরেকটা আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি।
আরেকটা আছে না, এটা 22-এর মডেল, এটা ইন্দোনেশিয়ান, মাত্র প্রাইস কত?
কত?
3,80,000 টাকা, 3,80,000 টাকা।
3,80,000। ইন্দোনেশিয়ান গাড়ি 3,80,000।
সত্য কথা বলতে কি তা তো জানেন,
কি
একটা টাইমে 17-18 মডেলের গাড়ি মনে করতাম নতুন গাড়ি, 19-এর 20-এর গাড়ি মনে করতাম নতুন গাড়ি, কারণ 23-এর 24-এর গাড়িতে এটিও পুরান লাগে। তাহলে নতুন কোনটা? নতুন হলে 25-এটা, সেইটাও কালেকশন করার চেষ্টা করতেছি, সেইটাও কালেকশন করার চেষ্টা করতেছি।
ইনশাআল্লাহ আসবে ফারুক।
আল্লাহ যদি হায়াতে বাসায় রাখে নতুন বাইকের মতন বাইক পাবেন, এমনও আছে ভাই। একটা সলিড কথা কই, হ্যাঁ আপনাদের মতন আমিও তারা তার ক্ষণিকের জন্য এই দোকানের আমি কেউ না, আমি আপনাদের মতো একজন কাস্টমার। এনে বাইক আছে প্রায় 40 থেকে 45টা। আমি একজন কাস্টমার হিসেবে বলবো যে 45টা বাইকই ফ্রেশ না, 5টা বাইক খারাপ থাকতে পারে, কিন্তু ভাই একটা সুযোগ যে আছে জাস্টিফাই করার, একটা জায়গায় 10টা দেন। এক শোরুমে যদি আপনার 10টা 15টা R15 থাকে, একটা না একটা জাস্টিফাই করার, বাছাই করার কিন্তু একটা সুযোগ থাকে। আর একটা দুইটা তিনটা থাকে সুযোগ থাকে থাকে না।
না,
ইন্দোনেশিয়ান পছন্দ না তো ইন্ডিয়ান পছন্দ, ইন্ডিয়ান ব্লু কালার পছন্দ তো ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার পছন্দ, বুঝলেন না?
অবশ্যই
আছে দাদা, আছে collection.
প্রত্যেকটা আছে ইনশাআল্লাহ।
Next official bike ACI 2022-এর model, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডোচা এলবিএস, আর প্রাইস মাত্র 3,90,000, 3,90,000।
official হ্যাঁ কত? 3,90,000 Official bike.
এটাও 3,90,000।
এটাও 3 লাখ। এটা 24-এর গাড়ি,
24-এর গাড়ি, 24-এর স্টেশন, 3,90,000 মুখ দিয়ে বেরিয়ে যান কি আর না,
24-এর চামড়ার মুখ দিয়ে বাইরে গেছে, আর কিছু করার নেই।
এটাও 3,90,000 3 লাখ 90, তিনটে 3 লাখ 90 করে দিয়ে দেবো।
মানে 3 লাখ 3 লাখ 3 লাখ 90 করে।
দাও না, ওটা 24-এ মডেল, 25-এ মডেল রেজিস্ট্রেশন নাকি? দিয়ে দাও না, সমস্যা কি? যা আছে কপালে। আরে কি করবো?
হ্যাঁ, করে দিতে দিয়ে দিই।
ব্ল্যাক কালার, গড়ে পথে বইলা দি না, গড়ে পথে না।
ব্ল্যাক কালার। হ্যাঁ, বলে দিন।
হ্যাঁ, এই তিনটে যেটা নেবো 3 লাখ 70 করে, 3 লাখ 70, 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 3 লাখ 70 হাজার টাকা, 3 লাখ 70 করে।
হ্যাঁ, ব্ল্যাক কালার তিন তিনটাই। আচ্ছা, ব্লু কালার 29 সিরিয়াল 3,50,000, 3,45,000।
এরপরে ব্লু কালার 3,50,000 টাকা, 45,000 টাকা। 52 সিরিয়াল 3,50,000 টাকা, 3,50,000 টাকা।
হ্যাঁ, 3,50,000। আচ্ছা, হ্যাঁ, 3,20,000।
51 সিরিয়াল 3,20,000 টাকা, 3,20,000 টাকা।
আর আর বলে 3,20,000।
এবার আরাম ভাই এই 56 সিরিয়াল মাত্র 3,50,000 টাকা, 3,50,000 টাকা।
হ্যাঁ, 3,50,000। ঠান্ডা গ্রে কালার।
কলিজার ভাই, এই লাইভ তো আরো করা যায়, সময় অনেক আছে।
হ্যাঁ,
10টা 7 বাজে না,
12 বাজে।
12 বাজে।
হ্যাঁ,
তাহলে কি লাইভ আজকে শেষ করে দিব?
করা যেতে পারে।
ওই ছোট সময় থেকে কালকে দুপুর 2টা বাজে লাইভে যাবো, মানে রাত হয়ে গেছে না দাদু, একটু ঘুমান টুমান তো লাগে, সকালবেলা উঠি। আজকের মতো লাইভেতে বিদায় নিলাম। হ্যাঁ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ওকে।
আসসালামু আলাইকুম।